বিশ বছরে বিষ্টা সোনা মুখস্থ করেছেন কথা বলেন ভয় পাচ্ছেন বিশ বছরে বিষ্টা সুরা কি মুখস্ত করেছেন কখনো বিষ্টা হাদিস বলতে পারবেন বিশ জন সাহাবিন নাম বলতে পারবেন নবীজির এগারো জন স্ত্রীর নাম বলতে পারবেন নবী সুল্লাহ সাল্লামের জীবনী গ্রন্থ দুটার নাম বলতে পারবেন কি করলেন সারা বিশ বছর ধরে পড়াশোনা করে কি করলেন সারা বিশ বছর এই কি এই যুব সমাজ কি দার্জলার বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো ইহুদি খ্রিস্টান মুশ্রিকদের যে ঐক্য এদের বিরুদ্ধে এরা দাঁড়াতে পারবে এরা আল্লাহর পথে জিহাদ করবে কখনো তাই মনে হয় আপনার সুবহানাল্লাহ কথাগুলো আমি আঘাত করতে এখানে আসিনি আমি শুধু আপনাদের বিবেকটা জাগ্রত করতে এসেছি যে এমন একটা এডুকেশন সিস্টেম আপনাকে পড়াশোনা করিয়েছে যাতে করে আপনি আল্লাহর পথ থেকে সরে গেছেন এবং ইসলামের বুনিয়াদি বিষয়গুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই অজুর ফরজ কয়টা বলতে পারে না যুবক ছেলে নামাজের ফরজ কয়টা ওয়াজিব কয়টা বলতে পারে না এই যুব সমাজ কিভাবে এদের বিরুদ্ধে দাঁড়াবে বলেন নিজেকে প্রশ্ন করেন চার আপনার সামনে আরো কিছু টোপ দিয়েছে নারী কি দিয়েছে নারী কারণ যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে তাই না সত্য কথা আল্লাহ আল্লাপা কুরানে বলেছেন জুইন আলী ন্যাস হুবু শাহাতি মিনা নিসা মানুষের জন্য ছয়টা বস্তুকে সুশোভিত করা হয়েছে তার মধ্যে এক নাম্বার নিসা মহিলা মানে আমাদের কাছে সবচেয়ে পছন্দের জিনিস কি একটা প্রিয়তমা সুন্দরী স্ত্রী তাই না এই মেয়েদেরকে নগ্ন করে আপনার চারপাশে এরা ছড়িয়ে দিয়েছে স্কুলে যাবেন নগ্ন নারী কলেজে যাবেন নগ্ন নারী চাকরিতে যাবেন যেখানে যাবেন রাস্তাঘাটে হাঁটবেন সব ন্যাংটা হয়ে ঘুরছে আমাদের নবীজি বলেছেন শেষ এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে থাকে না এগুলা কি ব্যাখ্যা করার দরকার আছে নবীজি বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের বন্ধ কখনো পাবে না কে বুঝাবে এই নারীদেরকে এই কথাটা তো এই এই নারীদেরকে আমাদের চারপাশে এরা সহজলভ্য করে দিয়েছে আর আপনি চাইলেই জেনা করতে পারেন অল্প টাকার প্রয়োজন হবে স্মার্টফোনে জেনা করতে পারেন সেলফোনে জেনা করতে পারেন প্রেম অ্যাফেয়ারে জেনা করতে পারেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই ফ্রি মিক্সিং এ জেনা করতে পারেন তারা আপনার সামনে এই লোভনীয় টোপগুলো দিয়ে রেখেছে তারপর আরো কি দিয়েছে মাদক হাতে হাতে মাদক সমস্ত যুব সমাজের যখন ওরা হাতে হাতে মেশিন জ্ঞান নিয়ে প্র্যাকটিস করে কিভাবে মুসলিমদেরকে মারবে তখন আমরা ইয়াবা খাই বসে বসে কথা বুঝতে পারছেন ওরা প্র্যাকটিস করে যুবক ওদের যুবকরা প্র্যাকটিস করে কেমন করে মুসলিম থেকে ব্রাশ ফায়ার করে মারবে ওই যে মিয়ানমারে মারে নাই কাশ্মীরে মারতেছে না ওই যে সিরিয়া দেখবেন আফগানিস্তান লেবানন সব জায়গায় আর আমাদের হাতে ওই যে ইয়া বা তারপর আপনার ডাল আপনার ফেন্সি ডিল আপনার উমুক তমুক কি কি নাম আছে সব জি জি সুফান এগুলো নিয়ে কখনো ভেবেছেন হাসছেন আপনি লজ্জা হওয়া উচিত আপনার লজ্জা করা উচিত যে যখন তারা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ তখন আমরা এই নারী এই মেঘ্ন নিয়ে ব্যস্ত আছি আর যারা এদের পিতা মাতা এরা সবচেয়ে অপদার্থ শ্রেণীর এদের থাকা থাকা উচিত উচিত এই যারা যারা পরিবারকে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন করতে পারে না ব্যর্থ হয় খালি খাও হাগো আর এই বিয়ে সাথী করার বাচ্চা পয়দা করো এদের দ্বারা এই পৃথিবীর কোন উন্নয়ন সম্ভব না এদের দ্বারা মুসলিম উম্মাহ কেন সমাজ দেশ জাতি কিছুই পাবে না এরা আবর্জনা এই উম্মার জন্য এর মাটি তলে চলে যায় ভালো এই মাদক দিয়ে আপনাকে তারা ব্যস্ত রেখেছে আর আপনাকে ব্যস্ত রেখেছেরা মিডিয়া দিয়ে সারা দিন দেখবেন চকের সামনে নাচ গান টিবিসি কাল চলছে জুয়া দিয়ে এই যে এখন স্মার্টফোন দিয়ে সারাদিন দিন স্মার্টফোন একটা স্মার্টফোন একটা জগত একটা স্মার্টফোন একটা জগত এটা আপনার শক্তিটা নষ্ট করে দিয়েছে ঠান্ডা মাথা আপনি এখন চিন্তা করতে পারবেন না আপনার মাথা এখন পাজল ইউটিউব দিয়ে ফেসবুকিং দিয়ে জেনা দিয়ে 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 মদ তারা আপনার আপনাকে ব্যস্ত রেখেছে এর ফলে কি হয়েছে জানেন এর ফলে দাজ্জালের সফল হয়েছে কোনটা চেয়েছিল তার অনুসারীরা নূর আছে হৃদয়ের মধ্যে কলবে ইমান নূর এটা যেন অন্ধকার এবং জুলুমার দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় এখন আপনি আর চাইলেও দিনের জন্য চিন্তা করতে পারেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসে না শেষদায় কানতে পারেন না দিকে চোখ আসমানের দিকে চোখ লজ্জা লাগে আপনার মনে হয় যে আমি এত পাপি কেমন করে তাকাবো আপনি বুঝতে পারছেন আমার আমল নামা পাপে ভর্তি হয়ে যাচ্ছে আপনার ভিতরের যে ইন্টারনাল যে হার্টটা ছিল এটা করাপ্টেড হয়ে গেছে এবং তারা এটাই চেয়েছিল যে আপনার ভিতরে নূর যেন নষ্ট হয়ে যায় কোরআনে বলেছেন কদ আফা তারাই সফল যারা ভিতর থেকে পরিশুদ্ধ হয়েছে কদ সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যার অন্তরটা ধ্বংস হয়ে গেছে আর এই প্রতিটা বিষয় দিয়ে তারা আপনার তাকে নষ্ট করে দিয়েছে যার অনুসারীরা আপনার আত্মাটাকে নষ্ট করে দিয়েছে খেয়াল করে দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসে না একটা অন্যায় পাশে দেখলে আপনার গায়ের রক্ত গরম হয়ে যায় না উম্মার মানুষদেরকে যখন অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে আপনার ভিতরে কোনো ফিলিংস জাগে না আপনি খেয়াল করে দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি এক্স দেখছেন কিন্তু আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করে না মানে কোনো অনুশোচনা কাজ করে না কারণ আপনার ভিতরটা নষ্ট করে দিয়েছে তারা আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবে একটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ পরে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলবটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বেরো হয় কলব দিয়ে যদি মানুষ জানতো তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে এই জন্যই এইরকম শ্রেণীর মানুষের যখন মৃত্যু হয় তখন ওই মালাকুল এবং এই যে মৃত্যুর তারা দুর্গন্ধে আত্মাটাকে বের করে নিয়ে আসেন সময় এই ঘটনাটা ঘটে এইভাবে তারা আপনাকে ব্যস্ত রেখেছে এখন কি হবে এখন আগামী দিনগুলো থেকে এরা উম্মার নেতৃত্ব দিতে পারবে এর মধ্যে কারা পারবে উত্তর এর মধ্যে সবাই সবাই পারবে না উত্তর এক কথায় শেষ সবাই পারবে না কারা পারবে এই যুব শ্রেণীর মধ্যে যারা এই এই গুণগুলো অর্জন করতে পারবে তারা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সফল হবে গুণগুলো পয়েন্ট আকারে বলে শেষ করছে এই যুব শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা তাদের জীবনটাকে জীবনটাকে বাকি পুরো জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে তারা পারবে এক নাম্বার এই যুবক মধ্যে যারা আল্লাহর জন্য তাদের যান মাল সময় শ্রম ব্যয় করে দিতে পারবে কুরবানি করতে পারবে কুরবানি কেমন ওই ইসমাইল আল ইসলামের মতো বাবা বলেছে তোমাকে জবাই করা লাগবে তিনি কি বলেছিলেন করিয়েন না তিনি বলেছিলেন আপনাকে আল্লাহ যা আদেশ করেছেন সেটাই করেন আমাকে ধৈর্যশীল পাবেন ইনশা এরকম ছেলে পাবেন এখন তো এই এরকম নিজের যান মাল সময় শ্রমকে আল্লাহর পথে উৎসর্গ করে দেয়ার মানসিকতা আগে তৈরি করতে হবে এটা এক নাম্বার দুই নাম্বার জ্ঞান অর্জন করতে হবে এই শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা জ্ঞান অর্জন করবে কোরআন সুন্নার পাশাপাশি সমসাময়িক অর্থনীতি রাজনীতি বিশ্ব সবকিছু সম্পর্কে জ্ঞান থাকতে হবে তারপরে আপনি আল্লাহর পথে কিছু করতে পারবেন তার আগে নয় আপনি সিলেক্ট করবেন যে আপনি এই উম্মার আবর্জনা হতে চান না উম্মার মুজাহিদ হতে চান এটা আপনি সিলেক্ট করবেন আপনি কি চান যে আপনার জীবনটার বিনিময় আল্লাহ আপনাকে অনন্তকালের জান্নাত দান করুক অথবা আপনার এই কাজগুলোতে কেউ বাধা দিবে না এই পাপ কাজে কেউ বাধা দিবে না শেষমেশ আপনি জাহান নামে চলে যাবেন আপনি কেটা চান আমরা কেটে চাই তো এল অর্জন করতে হবে এল ছাড়া আপনি কাজ করতে করতে আগাতে পারবেন না তিন অনুযায়ী আমল হবে যা এল অর্জন করবেন সে অনুযায়ী আমল করতে হবে শুধু এলম অর্জন করলে হয় না ওই অনুযায়ী কাজ করতে হয় সলাতের পাবন্দ করতে হবে সলাতের অবস্থা দেখে যা মনে হলো যে এই এলাকার যুবকরা মসজিদে কতজন আসে আল্লাহ ভালো যাবে ফজরের নামাজে যারা আসে তারাই প্রকৃত মুসল্লি পাঁচ ওয়াক্ত সলাদ জামাতের সাথে আদায় করতে হবে আখলাক চরিত্র হবে রাসুসুল্লা মতো সাহসী ভীরুতা কাপুরুষতা যেন আপনাদেরকে পেয়ে না বসে জ্ঞান অর্জন করে সাহসী হতে হবে তদানুযায়ী আমল করতে হবে এবং কোনো অবস্থাতেই পরাজিত হব না এরকম মানসিকতা তৈরি করতে হবে শয়তান হোক আর ইবলিস হোক আর এই দাজ্জাল হোক আর অনুসারী হোক কেউই আমাকে ঠেকাতে পারবে না এরকম মানসিকতা তৈরি করতে হবে তারপরে ইনশাল্লাহ আপনি কিছু করতে পারবেন প্রতিটা ইবাদত বন্দীগীর ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে আপনার জানা অনুযায়ী আমল চার নাম্বার আদর্শ পরিবার গঠন করতে হবে জিনা বাদ দিয়ে ছেড়ে দিয়ে করে ফিরে তবা আসেন বাবা মাকে বলেন যে আমাকে বিয়ে আর বাবা মা উচিত তাদের বিয়েটা সহজ করে দেয়া বিয়ে করুন সংসার গঠন করুন দিন দা নে ছেলে মেয়েদেরকে বিয়ে করুন এবং সুসন্তান জন্মদিন তাদেরকে আল্লাহর পথে দায়ী মুজাহিদ হিসেবে তৈরি করুন পাঁচ হালাল রিজিকের ব্যবস্থা করুন হারাম ব্যাংকিং সেক্টর থেকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিন যে সেক্টরে হারাম আছে ঘুষ আছে সুদ আছে সব ছেড়ে দিন কার জন্য ছাড়বেন আল্লাহর জন্য ছাড়বেন মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ আপনি আপনার রিজিকের মালিক নন আপনি আল্লাহর জন্য যদি কিছু করেন আল্লাহ পাক আপনাকে তার চেয়ে বহুগুণ দিতে পারেন এই বিশ্বাস রেখে প্রয়োজনে সবজি বিক্রি করেন কৃষি কাজ করেন মৎস্য খামার করেন ছাগলের খামার করেন তাও ভালো তারপরেও হারাম রিজিকের দিকে যাবেন না অনুরোধ করছি ভিতর থেকে মানে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করছি হারাম রিজিকে যাবেন না সারা জীবনের এবাদত নষ্ট হয়ে যাবে সারা জীবনের যে ব্যক্তির ইবাদতে এতটুকু সুদের টাকা আছে ওর ইবাদত কবুল হয় না জানেন না সুদ খাইলে মায়ের সাথে জেনা হয় এটা জানেন না যে সুদ খাইলে ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করা হয় আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা হয় সুদ খাইলে দিব্যি খাচ্ছি প্রতিটা গ্রামে এখন সুদি এনজিও সয়লা সমিতি আর এনজিও সমিতির এনজিও হালাল রিজিকের অন্বেষণ করুন এটা হচ্ছে পাঁচ ছয় নাম্বার আল্লাহর পথে সময় ব্যয় করেন আপনি কোন মাঝাব কোন তরিকা কী ফলো করেন সেটা নিয়ে আমি কথা বলতে এখানে আসিনি আপনি আল্লাহর পথে সময় দেন যে যেখানে আছেন সেখান থেকে আল্লাহর পথে কিছু করেন প্রজেক্ট হাতে নেন কিছু করেন এলাকার যুবকদেরকে নিয়ে একটা একটা ফাউন্ডেশন করেন বা একটা সংগঠন করেন বা একটা প্ল্যাটফর্ম করেন করে কিছু একটা করেন যাতে করে এলাকার মধ্যে জাহেলিয়াতগুলো দূর হয়ে যায় আল্লাহ আপনাকে সাহায্য শা ইনশাআল্লাহ এটা ঠিক যে বাতিলপন্থীরা আপনার কলার চেপে ধরবে ঠিকই কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করবে আর আল্লাহ পাক যাকে সাহায্য করবেন তাকে কেউ ঠেকাতে পারেন না পারে কখনো পারবেন আপনাকে জেল দিবে শুলি দিবে মেরে ফেলবে তারপরে দেখবেন আপনার শেকড় থেকে আরো দশটা গাছ ঠিক উৎপন্ন হবে ইনশাআল্লাহ